কি হয়েছে? কি হয়েছে? তুমি মাছ ভাত খাবে? ও মিয়াও, ও মিয়াও, তুমি মাছ ভাত
হ্যালো সবাইকে, সবাই তোমরা কেমন আছো? Mister and Mrs Ghosh চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. সকাল সকাল গরম জলের গ্লাস হাতে নিয়ে রোদ দূরে বসে বসে গরম জল খাচ্ছি। আর আমি কিন্তু একা একা বসে নাই, আমার সাথে কিন্তু আরও একজন আছে, এই যে তিনি।
মাছ ভাত খাবে?
চলো, এখন তো আমার একদম সময় নাই বসে বসে তার দুঃখের ঘটনা শোনার। এখন আমাকে তাড়াতাড়ি করে কাজ সারতে হবে, তাড়াতাড়ি করে স্নান সারতে হবে, রান্না সারতে হবে, আর ঘর গুছানোর কাজও সেরে নিতে হবে, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। যখন আমার ইউটিউব চ্যানেলটা আমি প্রথম খুলেছি, আমি তখনই ঠিক করে রেখেছিলাম যে বড় বড় ভিডিও ছাড়বো না, আগে আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাক, তারপরে না হোক আমি বড় বড় ভিডিও ছাড়বো। তো এখন তো আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখন থেকে রোজ বড় ভিডিওই ছাড়বো। এই তো বিছনা গুছিয়ে স্নান দান সেরে নিয়ে রান্নাঘরে চলে এলাম কাঁকড়া রান্না করতে। আজকে রবিবারের স্পেশাল মেনু হচ্ছে কাঁকড়া কষা, যা কিনা আমি রান্না করলাম। আমাদের ঘরে কাঁকড়া প্রেমী হচ্ছে আমার বাবা, দিদি আর আমি। আমার মা একদমই কাঁকড়া খাওয়া পছন্দও করে না, এমনকি রান্নাও করতে চায় না মাঝে মাঝে। একটা বিশেষ জায়গায় যাওয়ার তাড়াহুড়ো ছুটে কাঁকড়া রান্নার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। এমনকি আমার ফোনের ব্যাটারি একদম লো হয়ে গেছিলো, তা আমি আগে থেকে লক্ষ্যই করিনি, তাই ফোনটাকে চার্জে বসিয়ে আমাকে চলে যেতে হয়েছিল। আমি কোথায় গেছিলাম সেটা আমি এখন বলবো না, সময় আসুক আমি অবশ্যই বলবো। সন্ধ্যাবেলা থেকে আবার আমার ভিডিও করা স্টার্ট করে দিলাম। আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি ডক্টর দেখাতে, দাঁতের ডক্টর। কারণ আমি তো এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেইছি আক্কেল দাঁত আমাকে এখন আক্কেল বোঝাচ্ছে। তো এবারে আমার সময় এসেছে আক্কেল দাঁতকে আক্কেল বোঝানোর। পাশে এই স্টিকারটা দিয়েছি কারণ আমার বর এখন খাটের মধ্যে রাজা মহারাজার মতন শুয়ে রয়েছে, সেই জন্য তাকে স্টিকার দিয়ে আমি ঢেকে দিয়েছি। আমি এই মুহূর্তে এখন ভীষণ পরিমাণে ভয়ে রয়েছি যে আমার দাঁতগুলোকে তুলে দিলে আমার কীরকম ধরনের ব্যথা লাগবে। কিন্তু জানো তো, দাঁতগুলোকে তুলে দেওয়াই ভালো, কারণ মাঝে মাঝে গালের ভিতরটা আমি এমন কামড়াচ্ছি যে ত্রিভুবন আমি একসঙ্গে দেখে নিচ্ছি। তোমরা এখন ভাবতে পারো যে আমি বারবার কেন বলছি দাঁতগুলো। আসলে আমার আক্কেল দাঁত দু সাইডে দুটো বেরিয়েছে, সেজন্য আমি বারবার বলছি দাঁতগুলো। একটা সাইডে রিসেন্টলি বেরিয়েছে আর একটা সাইডে অনেক দিন ধরে বেরিয়ে রয়েছে। চলো, বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম। আমাদের বাড়ির কাছেই একজন বসেন, তাকে আগে দেখতে যাচ্ছি যে সে আজকে বসেছে কিনা, তাহলে তার কাছেই তুলে নেব, আর না হলে যেখানে যাওয়ার ছিল সেখানেই যাব, মানে সেই দুর্গাপুরের পলাশডিহাতে।
বাইরে কিন্তু একদমই ঠান্ডা নাই, কিন্তু যেহেতু বাইকে করে যাব সেজন্য হালকা জ্যাকেট আমি গায়ে দিয়েছি, তাও যেন গরম লাগছে ভয়ের চোটে, ওই যে দাঁত তুলবে সেই ভয়ে। আমি ইন্দ্রকে এই মুহূর্তে বলতে বলতে যাচ্ছিলাম, তোমার তো বেশ ভালোই হলো, তোমার আজকে আর আমার বক বক শুনতে হবে না, কারণ আমি তো কথা বলতে পারবো না দাঁত তুলে দিলে। যখন একটু বেশি ডিপ হয়ে যায় তখন দাঁতের মধ্যে মাড়িতে আর কি স্টিচ দেয়, কারণ আমার দিদির বেলাতে আমি দেখেছিলাম দিদির মাড়িতে স্টিচ ছিল, সেজন্য দিদিকে কথা বলতে না করে দিয়েছিল। বাড়ির পাশে যে দাঁতের ডক্টরটা বসেন উনি আজকে বসেননি, তাই এখন আমাদেরকে যেতে হবে পলাশডিহাতে। এই তো দেখো পৌঁছেও গেলাম। এবার দেখি ভেতরে গিয়ে ডক্টর কি বলেন, আমার দাঁতটা আজকে তুলবে না কবে তুলবে। আমার তো ভয়ে একদম হাত পা ঠান্ডা হয়ে গেছে। ভেতরে একজন পেশেন্ট আছেন, তাই আমি আর ইন্দ্র বাইরে বসে বসে অপেক্ষা করছি, কিন্তু সেই পেশেন্টের দাঁত তোলার চিল্লানোর আওয়াজ শুনে আমার তো ভয় আরও বেড়ে যাচ্ছে। চলো এবার আমার পালা, দেখি ডক্টর আমাকে কি বলেন, যা হবে তোমাদেরকে এসে জানাবো। তো আমার দাঁত আজকে তোলা হয়নি, কারণ হচ্ছে আমার দাঁতটা সম্পূর্ণ পরিমাণে বেরোয়নি। ভাবো, সম্পূর্ণ বেরোয়নি তাতেই এত জ্বালাচ্ছে, পুরোপুরি বেরোলেই ও যে কি করবে ভগবান জানে। তাই কিছু ওষুধপত্র দিয়েছে, বলেছে আগে সম্পূর্ণ বেরিয়ে যাক তারপর দাঁতটাকে তোলা হবে। আজকের মতন আমি বেঁচে গেলাম, তার জন্য সেলিব্রেশন করতে এলাম ধোসা ইডলি খেয়ে। এতক্ষণ তো যা অবস্থা হয়েছিল আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, এখন যেন আমি একটু টেনশন থেকে মুক্তি পেলাম। পরে যা হবে দেখা যাবে। এখন তো আমি দই বড়া খাই, তবে দই বড়াটা আমি নিইনি, নিয়েছিল আমার বর। আমি ওর কাছ থেকে একটু টেস্ট করছিলাম। আমি এর আগেও এখানে দই বড়া খেয়েছি, খুব সুন্দর বানায়। দোকানটা হচ্ছে সেকেন্ড কবিগুরুতে, কিন্তু ব্যাড লাক বিষয় হচ্ছে দই বড়া একজনেরই হওয়ার মতন ছিল, তাই ইন্দ্র খেলো দই বড়া আর আমাকে বাধ্যতামূলক খেতে হলো ইডলি। চলো এখন তাহলে আমি ইডলি খাই। আর তোমাদের যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।